সুপ্রভাত সকলকে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন করছি রান্না ডিমের ঝোল। তো আজকে ডিমের ঝোল সকালবেলা রান্না করব, এটা দিয়েই আমরা সকালবেলা জলখাবার হিসাবে খাবো। আর দুপুরবেলা দেখা যাক কি করা হয়, কারণ সারা আজকে পরীক্ষা আছে, তো সেই হিসাবে দুপুরবেলা ওই ডাল টালই করে ফেলবো, কারণ পরীক্ষার কদিন বেশি ঝুটঝামেলা করবো না।
যে সানার পরীক্ষা আছে আজকে, ইকোনমিক্স পড়ছে, আর চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। আর একজনকে দেখো, ওকেও বিস্কুট খেতে হবে। আর আমিও আমার বই খাতা নিয়ে বসে পড়েছি, আমার লেখাগুলোও করে নিচ্ছে। তো আমার তো ডিমের ঝোল আর ভাত হয়ে গেছে।
আমার ঘুম পাচ্ছে বলে আমি চা খাচ্ছি।
কি অবস্থা, এর আবার ঘুম পাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু ঠিক। আমি রাত্রে আমাদের দুজনের একটা বড় সমস্যা হয়তো আমার থেকেই পেয়েছে। রাত্রিবেলা যত তাড়াতাড়ি ঘুমোই আর যাই করি, আর যত দেরিতে উঠে আর তাড়াতাড়ি আটটার সময় না বড্ড ঘুম পায়,
হ্যাঁ, মনে হয় আবার গিয়ে ঘুমিয়ে পড়ি।
আবার গিয়ে যেন ঘুমে। আর এই কখনো কখনো ঘুমিয়ে পড়ি, আর এই ঘুমটা দুর্দান্ত হয়, মানে রাত্রির থেকে খুব ভালো ঘুম হয়। জানি না কেন মাঝে মাঝে কিন্তু আমরা এইটা এটা করি, কিন্তু কাজকর্ম করে বা অনেক সময় কাজ ফেলে রেখেও করি। যাই হোক, এখন তো পরীক্ষা এসব করলে হবে না, চল পর। এই যে চাটা বানিয়েছে, কি কি ব্যাপার? হ্যাঁ বল তো।
আর চাটা না ঠান্ডা হয়ে গেছে তো খাবো না, তুমি গরম করে খেয়ে।
আচ্ছা, এবার কি হবে চাটা? সেই তো ওকে তিনটে লুচি করে দিচ্ছে, চিনি দিয়ে খাচ্ছে। যেহেতু কালকে ওই আলুর পরোটা খেয়েছিল গতকাল রাত্রিবেলা, তো একটু ময়দা ছিল বলে ঝামেলা করছে। আর ডিমের ঝোল করেছে, খাবে না। ডিমের ঝোল খেয়ে স্কুলে যেতে হবে পরীক্ষা দিতে, খালি পেটে তিনখানাই দিয়েছি। ঠিক আছে, দেখো না মুখখানা দেখো না, পরীক্ষার সময় উল্টো পাল্টা খাওয়া যাবে না।
আরে খাও না, আমার বমি পাচ্ছে।
ও তো না খেলে ওরকমই হবে। জল খা, জল তো খায় না, একদম জল খায় না। সে বাচ্চাদের মতো ওকে গ্লাস ধরিয়ে ধরিয়ে খাওয়াতে হয়, কিছু বলার নেই। নিজেই হাসছে। ওকে তো অবশ্য কাকে বলছি, এও জল খায় না, এও জল খায় না, দুটোই জল খায় না।
এই একদমই জল খায় না,
কাকে বলছি? ছোটবেলা কি জল খেত সানা বল, এখন জলই খেতে চায় না।
এখন জলই খায় না।
তো আমি বেরিয়েছি হচ্ছে একটু চন্দননগর যাচ্ছি, একা একাই যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো আমাকে বারোটা পনেরোর মধ্যে এনি হা ঢুকতে হবে। আর চন্দননগরে যাচ্ছে হচ্ছে জুয়েলারি কেনার জন্য, কারণ অর্ডার আসছে তো, এবার এমার্জেন্সি কিছু কিছু অর্ডার থাকে, সেগুলো দিতেই হবে। আর সময় কোথায়, বিকালবেলা তো বেরোতেই পারবো না। আবার সানার পরীক্ষা, আজকে আবার পরীক্ষা আছে, সানাকে নিয়ে বেরোতে হবে। এবার ওই কারণের জন্য যাবো, তাড়াতাড়ি করে জিনিসটা নেবো, নিয়ে এসে বাড়ি এসে আবার যাবো হচ্ছে সানাকে নিয়ে ব্যান্ডেলে স্কুলে। যাই হোক, একটা মানে একটা তাড়াহুড়োর ব্যাপার আছে।
কাটা করে বাড়ি চলে এসেছে হন্তদন্ত হয়ে। এই যে ড্রেস পরে রেডি হয়ে গেছে, টাইমেই চলে এসেছে, বা জানি না কে নিয়ে যাবে। তো এনাকে ভাত খাইয়ে দিচ্ছে, ওয়াক তুলছে সে ছোটবেলাকার মতো। ইনি এরকম ডিমের ঝোল পছন্দ করে না, ও আর সত্যি কথা একটু রিচ পছন্দ করে, আর রিচ আর একজন খান না।
আরে না, আমার বমি পাচ্ছে।
আমি কোন দিকে যাব? লোক তো মান মোটে দুটো তিনটে
আরে না, আমার শরীরটা কদিন ধরে ভালো নেই, আমি দেখছো না বাইরের খাবার খাচ্ছি।
বাইরে খাবার, এই যে গ্লাস, এক গ্লাস জল খায় কিনা সন্দেহ।
লুচি খেলো, এইটুকু জল খেয়েছে। আমি আমি আর আমি না কাজের ফাঁকে ওকে যে জল খাবো সেটা ভুলে গেছি। আমি বললাম যে জলটা খা, আর ঘাম থেকে শরীরটাকে বেরিয়ে যাচ্ছে, ও জল খায় না, হজমটা হয়ে গেছে। দেখো হাসছে, দেখো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে।
আর জলটা না টেস্টলেস লাগে।
হ্যাঁ বলে জল নাকি টেস্টলেস লাগে, বলে জলের মধ্যে কিছু মিশিয়ে দাও। এবার তোকে জলের মধ্যে চকো সিরাপ মিশিয়ে দিতে হবে।
চকো না, ওই যে রাসনা ফাসনা হয় না, আগে খেতাম তো ট্যাগ।
এ কোথায় বসবাস করতে ভগবান জানে।
তো আজকে খুব দয়া করেছে কৌশিক, সানাকে স্কুলে দিয়ে এসছে। তো এখন যাচ্ছি আনতে, ছুটি হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে আনতে যেতে। তো কৌশিক বললো চলো আজকে তুমিও চলো আমার সাথে। আমি আর যাবো না, বলে না চলো যেতেই হবে। তো আমিও যাচ্ছি। তো সানা ওয়েট করছে।
দে হাতটা দে, কথা আছে, হাত দে, দে না দে, হাতটা দে।
তো স্কুল থেকে বাড়ি চলে এসছে, এসে দেখো কী সব কীর্তি করছে। ওকে আর বিরক্ত করিস না, ছাড়, এবার যা খেয়ে দে, গিয়ে একটু রেস্ট নে।
এবার যাচ্ছি হচ্ছে পড়াতে, বাচ্চা চলে এসছে। তার আগে কৌশিকের খাবারটা প্যাক করে দিই। এই যে এইখানে ওর খাবার, হ্যাঁ দিচ্ছি, ওই যে অলরেডি চিৎকার করছে। কৌশিক আজকে একটু তাড়াতাড়ি যাবে, ওর আজকে তাড়াতাড়ি যাওয়ার আছে, ওই কারণের জন্য ও বেরিয়ে যাচ্ছে। এবার আমি বসবো পড় মানে পড়াতে, এখনো সব স্টুডেন্ট এসে পৌঁছায়নি। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো হট করে আরম্ভ হলো। আজকে স্টুডেন্টও কম এসছে, তখনই মেঘলা মেঘলা করছিল যখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তা তার দশ পনেরো মিনিটের মধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো ভালো, একদিকে যা দাবদাহ হচ্ছিল, মানে যা গরম, মানে সিদ্ধ হয়ে যাওয়া উপক্রম, তো বৃষ্টিটা হয়ে একটু অনেকটা শান্তি থাকবে। খুব সুন্দর লাগছে, গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, একটু ভালো লাগছে। অবস্থা দেখো কি করেছে, দেখো তোমরা সকলে দেখো।
কিসের জন্য
বারান্দা আমি পড়াচ্ছিলাম,
এখানেও ভিজিয়েছে, আমি মুছে মুছে শেষ হয়ে গেলাম।
দেখো দেখো, ইয়ে মা পুরো জলে ভর্তি পেটটা, বারান্দায় জলের মধ্যে শুয়েছিল, উল্টে আবার মেজাজ দেখাচ্ছে দিদিকে।
আর দাঁত মানে এক মানে যদি ইচ্ছা করে মাঝে মাঝে আমার
এরকম অত্যাচার মানুষে করে বলতো?
বয়সটা তো কম হলো না।
পাঁচ বছর বয়স, দেখো অবস্থা দেখো, জল গড়াচ্ছে, পুরো পেটটাকে ভিজিয়েছে।
দেখো পায়ে থেকে জল গড়াচ্ছে ও।
এর শরীরে এত গরম লেগে গেছে, এত গরম লেগে গেছে, মানে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। এরকম ভাবে জ্বালায় মানুষকে।
দূর, আমি আর পারছি না, দূর, তুমি তোমার ছেলেকে নিয়ে বসো।
আমার ছেলেকে পুরো সিঁড়ি মিড়ি, আমি ওখানে পড়াচ্ছি, বই খাতা ভিজিয়ে দিল, পুরো সিঁড়িতে জল টপ টপ করতে করতে এখানে ভর্তি করেছে। ভাগ্যে সোফাতে ওঠেনি, এখানে ঘাটটি মেরে বসে আছে, কেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, বাঁদর কথাকারে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বারান্দায় কতটা জল, সেখানে গিয়ে শুয়েছিল উনি। শুয়ে টুয়ে যখন শরীর ঠান্ডা হয়ে গেছে তখন উনি এখানে জল ভর্তি করতে করতে এসছে। এখনো আমার পায়ে জল লাগছে এইগুলোতে, ঠিক মতো সারা পুষতে পারে নাকি? এরকমভাবে পড়ার মধ্যে থেকে উঠে এরকমভাবে করতে মানুষের ভালো লাগে? বাচ্চাগুলো স্লিপ কেটে পড়ে যেত।
বাঁদর কথা কালে। এই যে কত জল দেখো, এই জলের মধ্যে ওখান থেকে জলগুলো ছিটকে ছিটকে এসছে, আর এই জলের মধ্যে উনি শুয়েছিলেন মহারাজ। উঠে এখান থেকে টপ টপ করতে করতে দেখো এখনো টপ টপ, এই দেখো এই দেখো দেখো টপ টপিয়ে জলগুলো পড়তে পড়তে গেছে এখানে। এই করে বেড়ায়, আবার উকি মেরে মেরে দেখছে বাঁদর ছেলে।
তো এখন বাজে প্রায় সাড়ে নটা, এখন লুচি ভাজছি। তো লুচি আর আলু কুমড়োর তরকারি রান্না করেছি, এটাই আজকে রাত্রিবেলা খাওয়া হবে আমাদের। তা যাই হোক, আর কটা ভাজলে সানাকে দিয়ে দেবো খেতে। তো অনেক দিন বাদই লুচিটা খাওয়া হচ্ছে, আর লুচি খেতে বেশ ভালোও লাগে রাত্রিবেলার দিকে। তো মাঝে মাঝে করি, কিন্তু অনেকদিন বাদ এটা করলাম। তো সানাকে খেতে দিয়ে দিয়েছি, আর একজন হ্যাঁ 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 করে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, ও খেলে তো ও থাকবেই। আর আমাদের আজকে টিউবলাইটটা কেটে গেছে এখানে, আবার টিউবলাইট নতুনই আসতে হবে।
কেমন হয়েছে?
ভালো, মিষ্টি হলে ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ, লুচি দিয়ে মিষ্টি মিষ্টিই ভালো লাগে খেতে।
ওই আয়।
ওকে ডাকছিস কেন? ও তো লুচি খাবে না, তুই কেন ওকে ডাকছিস বল? হ্যাঁ, বসে বললো, আর ওইদিকেই তাকিয়ে থাকবে, ওখান থেকে চোখের পলক পড়বে না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ইনি এখানে বসেছিলেন। হ্যাঁ, কী হয়েছে? চল। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চ ঘুমোবি চ, এবার আমরা শুয়ে পড়বো, চলো।